একটি মিথ্যা কথা, একটি মিথ্যা সম্পর্ক, একটি মিথ্যার আশ্রয় নেওয়া হাজার কোটি মিথ্যাকে জন্ম দেয়। এটা আমি আমার এইটুকু জীবনে অনেক পরীক্ষিত, অনেকের ক্ষেত্রে অনেকভাবেই আমি দেখেছি। একবার একটা মিথ্যার আশ্রয় নেবেন, ওই মিথ্যার আশ্রয় হাজার কোটিটা মিথ্যার আশ্রয়কে সৃষ্টি করবে, জন্ম দিবে। তো আমাদের কি করা উচিত? মিথ্যার আশ্রয় নেওয়াটা মোটেও উচিত না। যতই কষ্ট হোক, যতই প্রবলেম হোক, মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো দরকার আছে? আর এই একটা মিথ্যার জন্য হাজার হাজার কোটি কোটি সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তিব্র গরমের মধ্যে আমি সুস্থ আছি, ভালো আছি। সকালবেলা সমস্ত কাজগুলো কিছু কিছু কাজ গুছিয়ে চলে আসলাম রান্নার কাজে, কারণ মনে হচ্ছিল সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেললে ঘরের গরমটা একটু কম হবে। যে ট্রিক্সগুলো আমি বরাবরই অবলম্বন করে থাকি। তো রান্নাটা আমি শেষ করে নিচ্ছি। এখানে আজকে বেগুন ভুনা করব। তো বেগুনটা ভুনা করার জন্য আমি হলুদ, মরিচ, লবণ নিয়েছি। এগুলোকে মাখিয়ে ভেজে তারপর রান্না করে নিব। আর এখানে বেগুনটা ভুনা করার জন্য একটু আদা পেস্ট নিয়েছি, পেঁয়াজ পেস্ট নিয়েছি, ধনিয়ার গুঁড়ো, হালকা মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ ফালি, আর একটা ফ্লেভারের জন্য একটা তেজপাতাকে টুকরো করে দিয়েছি। তো এখানে ডালটাও বসিয়ে দিয়েছি। আজকে ডালটা একটু ভুনা ভুনা করব। আর পাশের চুলাতে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আজকে লইটা মাছ আছে, ওইটা একটু ভুনা করব। তো এভাবেই আসলে সকালবেলা তাড়াহুড়া করে রান্নার কাজগুলোকে সেরে নিচ্ছি। ওইদিকে মেয়ের কোচিংও আছে, স্কুলও আছে। জানি না এখন পর্যন্ত স্কুলে যাবে কি না, তবে কোচিংয়ের জন্য প্রিপারেশনটা সবার আগে নেওয়া, কারণ বাসায় টিচার নেই। কোচিংয়ে যদি না যায়, টিচারের এই অঙ্কগুলো কে করে দিবে? তো যাই হোক, রান্নাটা কিন্তু আমি চটজলদি করে নিচ্ছি। আর এদিকে আমার ডালটাও রান্না করা হয়ে যাচ্ছে। আর ওই দিক দিয়ে ওই চুলাতে মশলাও কষিয়ে নিচ্ছি মাছটা রান্না করার জন্য। এই গরমের ভিতরে নেই কাজের বুয়া, সমস্ত কাজ একার হাতে করতে হচ্ছে। কাজের বুয়া ছেড়ে দিয়েছি আজকে প্রায় 1 বছর হয়ে যাচ্ছে। গত কোরবানি থেকে এই তো নেক্সট মান্থ কোরবানি, এ পর্যন্ত আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। খুব কষ্ট হচ্ছে সব কাজগুলো গুছিয়ে করার, তারপরেও কিছুই করার নেই, করে নিচ্ছি। কারণ আমরা নারী, সব যে পারি, নারীর তো সব পারতে হবে। বাইরে কাজ করতে হবে, ঘরের কাজ করতে হবে, বাচ্চা কাচ্চা মেনটেন করতে হবে, সব তো নারীর উপরে ডিপেন্ড, নারী তো করতেই হবে। আমি তো আর পুরুষ লোক না, প্যান্ট শার্ট পরি না, জুতো মোজা পরি না, বাহির থেকে ওয়ার্কিং সেরে এসে হুকুমধারি করতে পারি না। আমার তো সেই স্বভাব নেই, আমার তো ওই চরিত্র নেই, তাই না? তো আমি তো নারী, আমি তো শাড়ি পরি, সালোয়ার কামিজ পরি, আমার তো এগুলা করতেই হবে।
যাই হোক, গরমে অনেক মেজাজ গরম, কারণ চুলার সামনে দাঁড়িয়ে থাকলে মুখের ভিতরে গরম তাপ আরও বেশি পড়ে, মাথাটা অনেক বেশি হট থাকে, চড়া মেজাজ হয়ে থাকে। তারপরে বাসায় আছে ছোট বাচ্চা, সে দৌড়াদৌড়ি ছোটাছুটি, গরমের মধ্যে ছোটাছুটি করে, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে ছোট বাচ্চাটা, ঘেমে পুড়ে একেবারে শেষ, কি আর বলবো, প্রচণ্ড ঘাম বের হচ্ছে। সেই অনুযায়ী ছোট মানুষ বারবার পানি খেতে চাচ্ছে না, নিজেরা জোর করে যতটুকু খাওয়াচ্ছি, সব কিছু মিলিয়ে আমি একেবারে ফ্যাড আপ হয়ে যাচ্ছি। এখন আল্লাহ যদি চায় আমার এই ফ্যাড আপনেস কমাতে পারে, আদারওয়াইজ কেউ পারবে না। তো যাই হোক, মশলা কিন্তু কষিয়ে নিয়েছি, বেগুনও কিন্তু ভেজে নিয়েছি। কথা বলতে বলতে মেজাজ খারাপ নিয়ে সেখানে এই যে রান্নাও কিন্তু সেরে নিচ্ছি। বেগুনটা কিন্তু এপিট ওপিট ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এই গরমের ভিতরে আপনারা কিন্তু সবাই একটু লাইট ফুল খাবারগুলো খাবেন। এই মুহূর্তে রিচ খাবারগুলো না খাওয়াই ভালো, কারণ চারিপাশে যেমন জ্বর ঠান্ডা, পেট খারাপ হচ্ছে, আমরা এগুলো থেকে একটু বাঁচতে হলে একটু লাইট খাবারগুলো কম খাবো। আর এই তো আমার কিন্তু মশলা কষানো হয়ে গেল। এখন এক এক করে আমি বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা বেগুন ভুনা, বেগুন কোপ্তা যেটাই বলেন না কেন সেটাই হবে। আর পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, অসম্ভব পরিমাণের মজা আর দুর্দান্ত স্বাদ। তো এইভাবে কিন্তু আমার আম্মাও বেগুন ভুনা করে। তারপরে হচ্ছে আমাদের এক আন্টি ছিলেন, সে এখন যদিও আমাদের মাঝে নেই, মনটা খারাপ হলো, তার কথাটা মনে পড়ে গেল রেসিপিটা রান্না করতে করতে। আন্টি চলে গিয়েছে আল্লাহর কাছে, আল্লাহর বান্দি আল্লাহ নিয়ে গিয়েছে। আমার ফ্রেন্ডের মা ছিলেন, খুব মজা করে এই রেসিপিটা করতেন। যাক, আন্টিকে আল্লাহ বেহেশত নসিব করুক, এই দোয়াই করি। তো রান্নার কাজ কিন্তু শেষ, আমার কিচেনের কাজ ফুল কমপ্লিট। কিচেন মোছা মাছিও করে চলে আসছি। এখন চলে আসছি অন্য সার্ভিসিংয়ে। এই তো ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, কারণ এত ধুলা পড়ে কি আর বলবো। আর এতগুলা ফার্নিচার একদিনে মুছে কাভার করতে পারি না, নিজে অসুস্থ হয়ে যাই, দুর্বল হয়ে যাই, মাথা ঘুরায়। আর খাওয়া দাওয়া খেলেও দেখা যায় আমি যতটুকু পরিশ্রম করেছি খাবার খেয়েও ব্যালেন্স করতে পারি না। সব কিছু মিলিয়ে অনেক ঝামেলায় আছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার সুস্বাস্থ্য কামনা করবেন সবাই। আর এখানে এই যে আমার ছোট মেয়ে, সে দেখেছে আমি আমার ফোনটা সেট করেছি, এখন সে অটোমেটিকলি এই যে তার মতো সে পারফরমেন্স করে যাচ্ছে। তাকে কিন্তু আমি কিছুই বলি নাই, কি বলবো, এত কিছুর পরেও কিন্তু মেয়ের এইগুলা দেখলে খুব ভালো লাগে, মনটাও শান্তি হয়ে যায়। তো যাই হোক, মেয়ে কিন্তু আবার কতক্ষণ তার পারফরমেন্স প্লে করে এখন আবার মোবাইল একটু কার্টুন দেখছে, কারণ তাকে একটু কার্টুন না দিলে দেখা যায় এই রুম ওই রুম দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকে। তো এই তো বাসার কিন্তু সব কাজ শেষ, আমি নারী, সব পারি, সব কমপ্লিট। আমার যতই প্রেশার হোক, যতই প্রেশার নেই, আমার তো প্রেশার নিতেই হবে, কারণ সর্বোপরি আমার বড় পরিচয় আমি নারী, আমার তো করতেই হবে, পারতেই হবে, তাই না?
এই তো এক আপু দেখতে চেয়েছিল আমার এই পর্দাগুলো কাছ থেকে, যতটুকু পসিবল হলো আজকে দেখিয়ে দিলাম। এই পর্দাটা একটু ভারী, পাতলা না। এটার ভিতরে দুই কোয়ালিটির আছে, একটা পাতলা আছে, একটা ভারী আছে। আমি ভারীটাই নিয়েছি, কারণ পাতলা পর্দাগুলো বাতাসে বেশি উড়ে, কুচিটা একদম স্ট্রেট বসে থাকে না, ছড়িয়ে যায়, তার জন্য ভারীটা নেওয়া হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।